প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি সৌদি আরবের সর্বদক্ষিণের প্রদেশ নাজরানের সর্বশেষ সীমান্তে। আমার বাঁ পাশে আপনারা যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পরেই ইয়ামান। এই পাহাড়ের মাধ্যমেই সৌদি আরব এবং ইয়ামানের সীমান্ত তৈরি হয়েছে। আর আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি শুধু দর্শক, ঠিক এই জায়গায় এই যে অনেকগুলো পরীক্ষা গর্ত আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই মূলত ইতিহাসের নিষ্ঠুরতম সেই ঘটনাটি ঘটেছে। প্রায় আশি জন ইমানদারকে শুধুমাত্র আল্লাহর উপর ঈমান আনার অপরাধে তখনকার জালিম বাদশাহ এই পরীক্ষাগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে জীবন্ত পুড়িয়ে মেরেছে। শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পরীক্ষাগুলো, অনেকগুলো পরীক্ষা এখানে খনন করা আছে। এই মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে এই জায়গায়। ইতিহাসের সেই নিষ্ঠুরতম ঘটনাটি। প্রিয় দর্শক, নৃশংসতার চিহ্নগুলো আপনারা দেখলেন। এই গর্তগুলো পাহাড়ি ঢলে অনেকটাই ভরে গেছে, কিন্তু বর্বরতার সাক্ষ্য বহন করে আছে এখনও। তৎকালীন জালিম বাদশাহ এই গর্তগুলোতেই মুমিনদেরকে পুড়িয়ে মেরেছিল। জালিমরা যখন ক্ষমতা লাভ করে তখন তারা নিজেদেরকে প্রভু ভাবতে শুরু করে। ফেরাউন নমরুদরা এভাবেই নিজেদেরকে খোদা দাবি করেছিল। তখন তাদের ইবাদত করার জন্য প্রজাদেরকে তারা বাধ্য করত। যারা তাদের ইবাদত করত বেঁচে থাকার জন্য তারাই সুযোগ পেত, আর যারা তাদের ইবাদত করতে অস্বীকৃতি জানাত বেঁচে থাকার তাদের আর কোনোই অধিকার থাকত না। এভাবেই সারা পৃথিবীতে আল্লাহর একত্ববাদের বিরোধী শক্তির জন্ম হয়েছে, খোদাদ্রোহী শক্তির উত্থান হয়েছে। রাষ্ট্রীয় মসনদে বসে এক আল্লাহর বিশ্বাসীদের উপর চালিয়েছে অমানবিক নির্যাতন। সেরকম পাষণ্ডের নির্যাতনের সাক্ষী বহন করে আছে এই গর্তগুলো, যেখানে আজ আমরা দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, ইসলাম পূর্ববর্তী এক জালিম বাদশাহ ছিল। তাকে প্রভু হিসেবে মান্য করার জন্য সে প্রজাদের বাধ্য করত। তার রাজদরবারে ছিল এক জাদুকর। বার্ধক্যে উপনীত হওয়ার পর জাদুকর বাদশাকে বলল, আমার বার্ধক্য এসে গেছে, একজন যুবক নির্বাচন করে দেন যাকে আমি আমার এই জাদুবিদ্যাগুলো শিখিয়ে দেব, যাতে সে আমার মতোই আপনার উপকারে আসতে পারে। বাদশাহ তাই করল। নির্বাচিত সেই যুবক রুটিন মাফিক রাজদরবারের জাদুকরের কাছে আসতে শুরু করল। কিন্তু ঘর থেকে রাজদরবারে আসার পথে রাস্তায় এক পাদ্রির উপাসনালয় অতিক্রম করে আসতে হতো। বালক ওই পাদ্রির কথা শুনে তার প্রতি আকৃষ্ট হতে লাগল এবং একসময় সে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করল।
সে যুবক পাদ্রির মজলিসে বসার কারণে জাদুকরের কাছে যেতে দেরি হলে মাঝে মধ্যে শাস্তির মুখোমুখি হতে হতো। এভাবে আসা যাওয়ার সময় কোনো একদিন রাস্তায় মানুষের চলাচলের পথ রোধ করে একটি হিংস্র জানোয়ার দেখতে পেয়ে বালক চিন্তা করল, পাদ্রি হোক না জাদুকর, আজ আমার তা পরীক্ষা করার সময় এসেছে। এ কথা ভেবেই একটি পাথর হাতে নিল। মনে মনে আল্লাহর কাছে আবেদন জানালো, আল্লাহ, জাদুকরের তুলনায় এই পাদ্রির বিষয় যদি তোমার কাছে অধিকতর প্রিয় হয়, তবে তুমি আমার ছুঁড়ে মারা এই পাথরের আঘাতে হিংস্র এই জানোয়ারকে ধ্বংস করে দাও। এ কথা বলেই পাথর ছুঁড়ে মারার সাথে সাথেই জানোয়ারটি নিহত হয়। প্রিয় দর্শক, এই ঘটনা পাদ্রির কাছে বর্ণনা করার পর পাদ্রি বলল, প্রিয় বৎস, আল্লাহর দরবারে আমার চেয়েও আজ তোমার অবস্থান আমি ভালো দেখছি। তোমার এই উন্নতির ব্যাপারে কেউ জানতে চাইলে আমার কথা বলো না। পাথর নিক্ষেপ করে হিংস্র জানোয়ারকে হত্যা করার কথা লোকমুখে প্রচার হতে থাকে। তখন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে বালকের কাছে আসতে শুরু করে। তার দোয়ায় সমস্যার সমাধান হতে থাকে, অসুস্থ ব্যক্তিও আরোগ্য লাভ করতে থাকে। এদিকে বাদশার এক উজির ছিল অন্ধ। সংবাদ পেয়ে অনেক উপঢৌকন নিয়ে হাজির হয় বালকের কাছে। এসে বলল, তুমি আমার চোখ ভালো করে দিতে পারলে আমি অনেক হাদিয়া দেব তোমাকে। বালক বলল, আমি কাউকে আরোগ্য দিতে পারি না, মহান আল্লাহ তালাই সবাইকে শেফা দান করেন। বালকের দোয়ার বরকতে উজির শেফা লাভ করার পর মহান আল্লাহ তাআলার উপর সে ঈমান স্থাপন করে। চোখে দৃষ্টিশক্তি ফিরে এসেছে দেখে বাদশাহ তাকে এর কারণ জিজ্ঞেস করলে উজির বালকের কথা বলে। বাদশাহ বালককে ডেকে পাঠায় এবং বলে, তোমার জাদু তো এমন এক পর্যায়ে পৌঁছে গেছে দেখছি যে তুমি অন্ধ মানুষের অন্ধত্ব দূর করে দিতে সক্ষম। বালক বলল, আমি অন্ধত্ব দূর করি না, দূর করেন মহান আল্লাহ।